আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম হেদায়েতুন নাহুর কেসমে আউয়াল থেকে প্রথম যে কেসিমটি ছিল, প্রথম ভাগ, এই প্রথম ভাগের আলোচনা আমরা শুরু করেছিলাম। প্রথম ভাগের হচ্ছে এসএম সম্পর্কে। আর এসএমকে মুসান্নেফ এসএম যেহেতু দুই প্রকার, একটা হচ্ছে মোয়ারাব এবং মাবনি, সেই অনুপাতে এই কিতাবটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রথম কেসিমটিকে একটা মোয়ারাবের বাব এবং একটি মাবনির বাব। প্রথম যে বাবটি সেটা হচ্ছে মোরাবের বাব। আর মোরাবের বাবের মধ্যে তিনি ফসল এনেছেন চারটি। এর মধ্যে প্রথম ফসলে তিনি মোরাবের পরিচিতি এবং দ্বিতীয় ফসলে তিনি মোরাবের হুকুম, আমেল এবং মাহাল্লুল এরাব সম্পর্কে বেসিক আলোচনা করেছেন। আর তৃতীয় ফসলে তিনি 16 প্রকার মোরাব, অর্থাৎ 16 প্রকার যে এসমে মোরাব, এই 16 প্রকার এসমে মোরাব কিভাবে এসএম গ্রহণ করে, অর্থাৎ এরাব গ্রহণ করে, সেই নিয়ে কথা বলবে। আজকের আলোচনা আমাদের এসমে মোরাবের 16 প্রকার এসমে মোরাবের 9 প্রকার এরাব সম্পর্কে, এরাব কিভাবে দেয় সেই নিয়ে আজকের মূলত আলোচনা। তো সর্বপ্রথম তিনি বলেছেন এই ফসলটি হচ্ছে ফসলে সালেস, অর্থাৎ ইয়ে তিসরি ফসল হ্যাঁ। তো এই 3 নম্বর যে ফসলটি, এই ফসলটি হচ্ছে ফি আসনাফি এরাবিল ইসমে, এসএম এর এরাবের প্রকারভেদ সম্পর্কে, এসএম এর এরাবের প্রকারভেদ সম্পর্কে আজকের আলোচনার বিষয়। তো তিনি বলছেন সেটা হচ্ছে ওয়াহিয়া তিসআতু আসনাফিন, ওয়াহিয়া তিসআতু আসনাফিন, এটা হচ্ছে 9 প্রকারের। ইসমে মোরাবের এরাব 16 প্রকার এরাব 9 পদ্ধতিতে, অর্থাৎ 9 ভাবে এরাব নেয়। কয়েকটার মধ্যে সেম এরাব নেয়, অর্থাৎ প্রথম অর্থাৎ মুফরাদ মুনসারিফ সহি, জারে মাজরে সহি অথবা জামা মুকাসসার মুনসারিফ, এই তিনটাতে কিন্তু এরাব একরকম। এরকম অনেকগুলোর মধ্যে আছে এক এরাব, যার কারণে আমাদের 16টার এসএম এর এরাব পদ্ধতি হয়েছে মাত্র 9টি। যেমন মুফরাদ মুনসারিফ সহি, জারে মাজরা সহি, জামা মুকাসসার মুনসারিফ, এখানে যেমন এক এরাব নেয়। এরপরে আপনি যখন দেখবেন মুসান্না, মুসান্না হাকিকি, সুরি, মানাবি এক এরাব নেয়, জমায় মানাবি সুরি এক এরাব নেয়, জমায় মানাবি এক এরাব নেয়। এরপরে ইসমে মাকসুর, এরপরে আপনার গয়রে জামা জাকাত সালেম, গয়রে মুসান্না, মুদাব্বিয়া, মুতাকাল্লিম, এগুলো এক এরাব নেয়। এই জন্য একই রকম হওয়ার কারণে আমাদের এরাবের প্রকার কমে এসেছে, সেটা হচ্ছে মাত্র 9 প্রকারে চলে এসেছে। তো আমরা স্মরণ করিয়ে দিচ্ছি, এসএম এর মধ্যে শুধুমাত্র এরাব হয় তিনটা, একটা হচ্ছে রফা, একটা হচ্ছে নসব, একটা হচ্ছে জর। তো এই নফা, নসব, জর এক এরাবে একটাতে একরকম ভাবে নিয়ে থাকে। তো আমরা প্রথমত আলোচনা করব এই 9 প্রকার নিয়ে। 9 প্রকারের মধ্যে প্রথম প্রকার যেটি, সেটি হচ্ছে ইবারত বোঝার জন্য যে তারকিবগুলো একান্ত আবশ্যক, আমরা শুধু সেই তারকিবগুলো বলবো। আশা করি আপনারা বুঝতে পারবেন অন্যান্য তারকিবগুলো। তো প্রথম যে প্রকার, প্রথম প্রকার হচ্ছে আইয়াকুন আর রফউ বিদম্মাতি, রফা হওয়া দম্মা দ্বারা, রফা হবে দম্মা দ্বারা।
দম্মা মানে পেশ, এই কথাটা খুব ভালোভাবে মনে রাখবেন, পেশ। তো রফা মাঝে মাঝে পেশ দ্বারা হবে, অধিকাংশ সময় কিন্তু পেশ দ্বারা রফা হয়। যেমন জা জাইদুন, তো এই জাইদুনের মধ্যে যে এই দুই পেশ দিয়েছে, এই পেশ দ্বারা কিন্তু রফা হয়েছে, কারণ যা ফেল কি দেয়, ফাইলকে রফা দেয়। তো রফা কিভাবে হয়েছে? পেশ দ্বারা হয়েছে, এটা হচ্ছে পেশ, ওকে, পেশ দ্বারা। তো প্রথম প্রকারের সিস্টেম হচ্ছে রফা হবে পেশ দ্বারা, এবং অনাসবু আল জাররু, নাসবু নসব হবে বিল ফাতহাতি, নসব হবে ফাতা দ্বারা। যেমন রাআইতু জাইদান, এই যে ফাতহা, ফাতা মানে হচ্ছে জবর, ফাতা মানে হচ্ছে জবর, এই জবরকে বলা হয় ফাতহা। ওয়াল জাররু এবং জর হবে কাসরা, জের, জর মানে সরি, জর মানে তো হালত, এরাবের অবস্থান, কিন্তু কাসরা অর্থ হচ্ছে জের, জের, যেমন এই যে জের, দুই জের হওয়া। ওয়াবিল কাসরাতি, জাররু বিল কাসরাতি, জর হয় কাসরা দ্বারা। তো আমরা কিন্তু একটা আমাদের বেসিক্যালি আমরা কিন্তু এই বিষয়টা অগোছালো করে ফেলি, যে মনে করি রফা আর দম্মা মনে হয় এক, পেশ, আর আমরা মনে করি রফা মনে হয় এক না। রফাটা পেশ দ্বারা হয়, রফা পেশ দ্বারা হয়, রফা আর পেশ এক না। রফা হচ্ছে তার অবস্থা, রফার আলামত হচ্ছে আলামতুর রফ বা আলামতুল এরাব হচ্ছে রফা হওয়া, এই জন্য রফা হয়েছে পেশ দ্বারা। রফ বিদম্মাতি, পেশ, দম্মা মানে পেশ, এটা পেশ, এটা রফা না, এটাকে রফা মনে করা যাবে না, এটা হচ্ছে পেশ, আরবি ভাষায় এটাকে বলা হয় দম্মা। তো এই যে এরাবটা বললাম, আমরা বাংলা যদি মুখস্থ করি, আমাদের বাংলা ক্লাসটা আপনারা যদি দেখে আসেন তাহলে আর ভালো হবে। আমরা 16 প্রকার এরাবের 9 প্রকার, সরি 16 প্রকার মোরাবের 9 প্রকার এরাব নিয়ে আমরা আলোচনা করেছি, বা একটা ভিডিও আমরা দিয়েছি, সেগুলো দেখে আসলে আমাদের এই ক্লাসগুলো বুঝতে আপনাদের সহজ হবে। তো এই যে প্রকারটি, এই প্রকারটির এরাব গ্রহণ করবে কিভাবে? এই যে প্রকারটি আমরা রফা হয় দম্মা দ্বারা, দম্মায় লবজি দ্বারা, অর্থাৎ নসব হয় জবর দ্বারা বা জ্বর হয় কাসরা দ্বারা, এই জিনিসটার সাথে সম্পৃক্ত হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, মুফরাদ মুনসারিফ সহি, জারে মাজরে সহি এবং জামা মুকাসসির মুনসারিফ। এই জন্য আমরা তিনটাকে আলাদাভাবে আর আলোচনা করব না। তো এরপরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে, বলছে যে রফা হয় দম্মা, রফা হয় দম্মা দ্বারা, নসব হয় ফাতহা দ্বারা, জ্বর হয় কাসরা দ্বারা বা কাসরা লবজি দ্বারা, এই কথাটার সাথে কিসের সম্পর্ক? বলছে ইউখতাসু, এটাকে খাস করা হয়েছে। এটা কিসের সাথে খাস করা হয়েছে? সেটা হচ্ছে বিল মুফরাদিল মুনসারিফিস সহিহি, এটার সাথে সম্পর্ক হচ্ছে মুফরাদ মুনসারিফ সহির সাথে সম্পর্ক। এখন মুফরাদ মুনসারিফ সহি যে চেনে না, তার জন্য কিন্তু এই আলোচনাটা সম্ভব না বোঝা। আপনাকে অবশ্যই মুফরাদ মুনসারিফ সহি চিনতে হবে। আমাদের 16 প্রকারের পরিচিতের উপর আমাদের ক্লাস আছে, আপনারা ক্লাসগুলো দেখে আসবেন।
তো আমরা বলছি মুফরাদ মুনসারিফ সহি। তাহলে এক নম্বর মুফরাদ মুনসারিফ সহি। মুফরাদ মুনসারিফ সহির উপর আমরা একটু সংক্ষিপ্ত কথা বলে দিই আবার রিপিটেডলি। মুফরাদ মানে এক বচন হবে, ওয়াহিদের সিগা হবে, মুনসারিফ মানে গায়রে মুনসারিফ হবে না, আর লাস্ট সহি মানে শেষে ওয়াবিয়া হবে না। এই কথাগুলো মনে রাখবেন। তাহলে এখন এটার পরিচয়টা উনি সহজ একটু দিয়ে দিচ্ছেন। অহুয়া ইংদা নুহাত, ওহুয়া ইংদা নুহাত, এই ইংদাটা কিন্তু মাফুলে ফিহি, হ্যাঁ ইংদাটা মাফুলে ফিহি, এটা জরফে জামানের জন্য, জরফে মাকানের জন্য ব্যবহার হয়, এই জন্য এটা মাফুলে ফিহি হয়েছে। এগুলো সাধারণত আপনার ইংরেজিতে যদি আপনি পড়েন সেখানে কিন্তু অ্যাডভার্বের মধ্যে আপনি আলোচনাগুলো পাবেন। অ্যাডভার্ব যখন পড়বেন অ্যাডভার্বের মধ্যে সেখানে কিন্তু স্থান কাল এই জায়গাগুলোতে অ্যাডভার্ব ইউজ হয়। তো ইংদান নুহাত এটা মুদাফ মুদাফিলে মিলে মাউজুদুন বা থাবিতুন শিবফিলের সাথে মাফুলে ফিহি হয়ে হুয়া মুবতাদার খবর। অহুয়া ইংদান নুহাত, যারা নাহবিদ রয়েছেন তাদের কাছে এই মুফরাদ মুনসারিফ সহিটা হলো মালা ইয়াকুনু ফি আখিরিহি হরফ ইল্লাতিন, যার শেষে হরফ ইল্লাত থাকে না। মালা ইয়াকুনু ফি আখিরিহি, যার শেষে হয় না হরফ ইল্লাতিন, হরফ ইল্লাত হয় না। তো আপনার দেখেন এটা কিন্তু ফেলে নাকেস, তো ফেলে নাকেসের পরে এটা খবরে মুকাদ্দাম, জর মাজরুরের পরে যখন এসএম আসছে এজন্য আমরা এভাবে পড়েছি মালা ইয়াকুনু ফি আখিরিহি, এটা হচ্ছে খবর, আবার এটা হচ্ছে এসএম, এই জন্য আমরা হরফে ইল্লাত পড়েছি। এটা কিন্তু এই রফা প্রদান করেছি ইয়াকুনু ফেলে নাকেস, ঠিক আছে। তো মালা ইয়াকুনু ফি আখিরিহি বা মালা ইয়াকুনু ফি আখিরিহি, যার শেষে হয় না হরফ ইল্লাতিন, হরফ ইল্লাত অর্থাৎ ওয়াও, আলিফ এবং ইয়া। আলিফ বলতে আবার হামজা না, এটা মনে করবেন না কেউ, হ্যাঁ হামজা না, অবশ্যই আলিফ হতে হবে। এগুলো হইতে পারবে না, এগুলো যদি হয় তাহলে মুফরাদ মুনসারিফের মধ্যে থাকবে না। কিন্তু শুধুমাত্র উনি সহির ব্যাখ্যা করে দিয়েছে, মুফরাদ এবং মুনসারিফ যেহেতু স্পষ্ট শব্দ, এটার ব্যাখ্যার প্রয়োজন রাখে না। কাজাইদিন, যেমন জাইদ শব্দটি, তো জাইদ শব্দটি মুফরাদ মুনসারিফ সহি। তো এক নাম্বার শেষ, এক নাম্বার প্রকার। এবার আসে দুই নাম্বার প্রকার, অবিল জারি মাজরা সহি, বলছে জারে মাজরা সহির সাথেও সম্পৃক্ত। তো মুফরাদ মুনসারিফ জারে মাজরা সহি আর কি। তো জারে মাজরা সহি এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা ওনারা দিয়ে দিবে। উনি বলছেন এটার ব্যাখ্যা হচ্ছে অহুয়া মা ইয়াকুনু ফি আখিরিহি ওয়াউন আও ইয়াউন মা ক্বাবলাহুমা সাকিনুন। কয় তিনি বলছেন যে অহুয়া মা ইয়াকুনু ফি আখিরিহি ওয়াউন আও ইয়াউন, যার শেষে ওয়াও ইয়া থাকবে। আমরা একটু দেখাচ্ছি, দালবুন, তো ওয়াও আছে, অথবা নাবিয়ুন বলা যেতে পারে, আমরা নাবিয়ুন দিচ্ছি না, অলিয়ুন হতে পারে, এগুলো সবই কিন্তু মুফরাদ জারে মাজরা সহি। তো মনে করেন দালবুন, এই যে দালবুন, দালবুন লিখেছেন উনি। তো এই যে দালবুন শব্দটি, এটার মধ্যে কি হয়েছে? শেষে ওয়াও হয়েছে এবং পূর্বে কি হয়েছে?
পূর্বে আপনার সাকিন হয়েছে। তিনি বলছেন যে যার শেষে কি হবে, ওয়াও অথবা ইয়া হবে, এবং সেই ওয়াও ইয়ার পূর্বে কি হবে, সাকিন হবে, মা কাবলাহা সাকিনুন। তিনি চাইলে আরও কিছু কথা বলতে পারতেন, আমরা কিছু কথা বলে দিচ্ছি নিজে থেকে। অথবা ওয়াও ইয়া মুসাদ্দাদ হতে পারে, যেমন নাবিয়ুন, নাবিয়ুন শব্দটাও কিন্তু আপনার, তারপরে অলিয়ুন, অলিয়ুন এটা হইতে পারে। এরপরে মনে করেন বুখারিয়ু, বুখারিয়ু এই নিসবাতি ইয়ার কারণে এটাও কি নেবে, জারে মাজরা সহির এরাব গ্রহণ করবে। তো এই প্রকারটি কিন্তু জারে মাজরা সহির মধ্যে পড়বে। শেষে ওয়াউইয়া মা কাবলাহা সাকিন, যার কবলা হুমা সাকিন, এই ওয়াউইয়ার পূর্বে সাকিন থাকবে, অথবা ওয়াউইয়া মুসাদ্দাদ থাকবে, অথবা আরও কিছু কাইফিয়তও আসে, সেই কাইফিয়তগুলো আমরা পরবর্তী আলোচনা করব। তো এরপর যে বিষয়টা এসেছে, আমাদের দুইটা প্রকার শেষ, আমরা বলছিলাম তিনটার সাথে এটার সম্পর্ক, এই এরাবটা তিনটা নিবে। এরপরে বলছেন অহুয়া, এরপরে হলো উদাহরণ দিয়েছেন দালবুন জবিয়ুন, ওয়াও মা কাবলাহা সাকিন। বিষয়টা আবার একটু স্পষ্ট করছি, খেয়াল করেন। ওয়াও মা কাবলাহুমা সাকিনুন বলছে, ওয়া ইয়া ওয়াও ইয়া থাকবে, যেমন ওয়াও আছে পূর্বে সাকিন আছে, দালবুন, হ্যাঁ, আবার ইয়া আছে পূর্বে সাকিন আছে, জবিয়ুন। এই অবিল জামআইল মুকাসসারিল মুনসারিফ, জমে মুকাসসার মুনসারিফ মানে হচ্ছে যে জমাটা ওয়াহিদের বেনা নষ্ট করে জমা হয়, সেটাকে বলে জমা মুকাসসার মুনসারিফ। কা রিজালিন তাকুলু। এবার তিন প্রকারের উদাহরণ একসাথে দিবে, কারণ এই তিন প্রকার এরাব যে একরকম, এই জন্য আর আলাদা আলাদা করছেন না, একসাথে উদাহরণ দিয়ে দিচ্ছেন। আমরা সেখানে দেখিয়েছিলাম আমাদের ক্লাস, বেসিক ক্লাসে। যা আ নি, আমরা বললাম যে যা আ নি, যা ফেল, তাহলে নি মাফুলে বিহি এবং জাইদুন হচ্ছে ফাইল, ফেল মাফুল বিহি এবং ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া। তাহলে এই যে যা আনি জায়দুন, জায়দুনটা কিন্তু মুফরাদ মুনসারিফ সহি আপনারা জানেন। তো এটার মধ্যে রফা দিয়েছে কিভাবে, দুই পেশ দ্বারা, দুই দম্মায়ে লবজি দ্বারা। আবার বলছি দুই দম্মায়ে লবজি দ্বারা রফা দিয়েছি, এটা পরিভাষা, এটা মুখস্থ করে নিতে হবে। অথবা যা আনি দালবুন, এটার মধ্যে কিভাবে দিয়েছে, দুই পেশ দ্বারা। যা আনি জবিয়ুন, জবিয়ুন, এটা দুই পেশ দ্বারা। এরপরে রিজালুন, এটা তো দুই পেশ দ্বারা। এটাকেই বলা হয়েছে, এই কথাটাকেই আরবিতে বলা হয়েছে আইয়াকুনার রফউ, রফউ বিদম্মাতি। এই কথাটাই বিদম্মাতি মানে দম্মা দ্বারা। এই যে আপনারা দেখলেন যে এখানে পেজ দিছে, এখানে পেজ দিছে, এখানে পেজ দিছে, এটাই হচ্ছে আইয়াকুনার রফউ বিদম্মাতি। এই বিষয়টা আশা করি স্পষ্ট। এরপর আসছেন রআইতু জাইদান, রআইতু ফেল ফাইল, তো সাথে মাফুল আসবে স্বাভাবিক, তো আসতেছে। তো এখন এটা আরবিতে কি বলছে, রফা হবে আয়াকুনা নসবু, নসবু বিল আপনার ফাতহাতি, ফাতহাতি।
ফাতহা মানে হচ্ছে জবর, এই যে জবর, দুই জবর দেওয়া হয়েছে। আবার কিভাবে হয়েছে? দালবান, ওজাবিয়ান, সব জবর দেওয়া হয়েছে। তাহলে আমরা বলবো দুই জবর অর্থাৎ দুই ফাতায় লবজি, যেহেতু দেখা যাচ্ছে, দেখলে লবজি, তাহলে আমরা বলবো দুই ফাতায় লবজি, এই যে ফাতহা এবং লবজি, এই লবজি শব্দটা বলতে হবে লবজিয়া, যেহেতু এটা মুয়ান্নাস, এটা মুয়ান্নাসই নেবো আমরা, লবজিয়া মুয়ান্নাস, ওকে। জবিয়ান অরিজালান, এরপর এসছে রিজালান, সেম দুই কথা। এরপরে আসেন, আমরা বলেছিলাম আইয়াকুনান জাররু বিল কাসরাতি, জর হবে কিভাবে? কাসরা দ্বারা। তো মারারতু বিজাইদিন, দুই কাসরা দ্বারা, দুই জের দ্বারা হয়েছে। এরপর আসেন দালভিন, এরপর জবিন, রিজালিন, দুই কাসরা বা দুই জের দ্বারা হয়েছে, দুই জের দ্বারা হয়েছে, দুই জের যদি হয় দুই জের দ্বারা জ্বর হয়েছে, জ্বর। এই জন্য আমরা জেরটাকে বলবো কাসরা, কাসরা, কাসরা দ্বারা হয়েছে। কাসরা মানে জের, কাসরা মানে কিন্তু ময়লা না আবার। তো এরপরেতে কি রয়েছে? এরপরে হচ্ছে দুই নাম্বার প্রকার সানি। সানির ব্যাপারে একটু কথা বলে নিই। সানি তো সানি, তো সানির ক্ষেত্রে কথা হলো এই সানিটা এটা কিন্তু ইসমে মানকুস, আপনারা জানেন ইয়া মাকাবলা কাসরা, ইয়ার পূর্বে কাসরা আছে, এটা কিন্তু ইসমে মানকুসের এরাব নেবে, এটা ইসমে মানকুসের এরাব গ্রহণ করবে, ওকে। তো সানি দ্বিতীয় প্রকার যেটি, সেটি কিভাবে হবে? বলছে এখানে রফা হবে, রফাটা কিভাবে? দম্মা দ্বারা। তো আগেও তো দম্মা দ্বারা হয়েছে, যা আ নি জাইদুন, রফা দম্মা দ্বারাই হয়েছে, তাগের সাথে এটা মিল আছে। অনাসবু আল জাররু বিল কাসরাতি, পেস লাগছে, নসব এবং জর হবে কাসরা দ্বারা। এটা কোন প্রকার হইতে পারে? অর্থাৎ এখানে নসব হবে কাসরা দ্বারা, নসব তো সাধারণত জবর দ্বারা হওয়ার কথা ছিল, যেমন রোয়াইতু জাইদান, তো এখানে তো জবর হওয়ার কথা ছিল, এখন আবার কইতেছে নসব আর জবর কাসরা দ্বারা হবে, এটা কোনো কথা? এটা নিশ্চয়ই মুয়ান্নাস হবে, কারণ মুয়ান্নাস মানেই একটু প্যাচগোছ লাগাই দিবে, মুয়ান্নাস যেখানে আসবে আপনার প্যাচগোছ লাগাই দেয়, কথা বুঝছেন কিনা? যাই হোক, তো উনি এটা মানবেন না, ওনার জবর দেওয়া যাবে না, উনি যা বলবে তা মানতে হবে। সেটা হচ্ছে অয়ুখতাসু বিজামিল মুয়ান্নাস সালেম, এই যে মুয়ান্নাসের সাথে সম্পৃক্ত, যেই মুয়ান্নাস সালেম মানে নিরাপদে আছে, এই মুসলিমাতিন, হ্যাঁ, বা মুসলিমাতুন, মুসলিমাতুন, এই যে এই প্রকারটা, এটাতে কিন্তু আপনি কি দিতে পারবেন না, বলছে জবর দিতে পারবেন না, জবরের কোনো কায়দা নেই এখানে, জের দিতে পারবেন এবং কি দিতে পারবেন, পেশ, এই দুইটা দিয়ে আপনার জীবন কাটাইতে হবে। সেটা হচ্ছে যেমন তাকুলু, তুমি বলবে হুন্না মুসলিমাতুন, হুন্না মুবতাদা, যেহেতু আপনি জানেন এটা হচ্ছে মুফরাদ মুনসারিফ সহি, সরি এটা হচ্ছে জমিরে মানসুবে, জমিরে মারফুয়ে মুনফাসিল। তো এটা তারকিবে সবসময় মুবতাদা হয়, এটা মুবতাদা হয়েছে, আমেল ইবতেদা। তাহলে মুবতাদা পর খবর, খবরের আমেল তো অবশ্যই ইবতেদা হবে, মুবতাদা খবর যদি একই তো আমেল, তো মুবতাদা হইলে দফা হবে, তাহলে মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া শেষ। তাহলে এখানে দম্মা কে দিছে? ইবতেদা দিছে। তো ইবতেদা কি দিল? রফা দিছে কেমনে? দুই পেজ দ্বারা দিছে, ইয়াকুনা রফুবি দম্মাতি, দম্মা দ্বারাই দিছে, পেজ দ্বারা দিছে, সমস্যা নেই। নসব কেমনে হইবে? রয়তু ফেল, এখন ফেল ফাইলের পর তো মানসুব হবে, মাফুল হবে, তো মাফুল তো নসব হবে, তো এভাবে হবে না, একটু আগে তো এভাবে দিছি, কয় না রআইতু মুসলিমাত নসবু বিল কাসরাতি, জেড দিয়ে হবে, পেঁচ লাগছে না, এখন জেড দিয়ে দিতে হবে। বুঝার কাজ না, এটা কি জরুরি হালতে আছে নাকি নসবি হালতে আছে, একটু পড়ালেখা করে বুঝতে হবে। এবার আসেন অ মারারতু বি মুসলিমাতিন, এখানে বি মুসলিমাতিন, এটা তো ঠিক আছে, এটা তো এভাবে হওয়াটা স্বাভাবিক ব্যাপার ছিল, কিন্তু এই যে অস্বাভাবিক কাজটা উনি করলো, এই কাজটা তো ভালো লাগলো না, তো এই জন্য এই কাজটা কিভাবে করতে হবে। ওকে, তো আমরা শেষ করেছি যে প্রকারটি, সেই প্রকারটির নাম হচ্ছে জমা মুয়ান্নাস সালেম। তো আমরা মুয়ান্নাস থেকে বেরোয় আসছি, এবার আমরা দেখি মুজাক্কার কিছু আছে কিনা। আস-সালিসু আইয়াকুন রফু বিদম্মাতি, রফা হবে দম্মা দ্বারা, পেশ দ্বারা। ওকে, পেশ কিভাবে হয় আমরা দেখি। তো পেশ দ্বারাই তো সব জায়গায় হইতেছে এখন পর্যন্ত, রায়তু জাইদান, হুন্না মুসলিমাতুন, সব তো পেশ দ্বারাই হইতেছে রফা। এটাও বলতেছে একই। নতুন কোনো সংবাদ আমাদেরকে সালেস প্রকারটি দিতে পারে নাই, তো নতুন কোনো সংবাদ দিতে পারে নাই, দেখি আমরা নতুন কোনো কিছু পাই কিনা ওনার কাছ থেকে। উনি এক নাম্বার বললো যে রফা হবে দম্মা দ্বারা, পেশ দ্বারা। তো পেশ দ্বারা হইলে তো আমরা জানি, এটা তো আগে থেকে এভাবে হয়ে আসছে, নতুন কোনো খবর নেই। নসব এবং জ্বর হবে ফাতা দ্বারা, যেহেতু পেশ লাগছে। উনি কি, উনি বলতেছে যে নসব হবে ফাতা দ্বারা, ওই যে এর আগের প্রকার ওনার প্রতিশোধ দিতেছে, যেহেতু উনি বলছে এর আগের প্রকারে উনি বলছে উনি জ্বর নিতে পারবে না, নসব নিতে পারবে না, জবর নিতে পারবেই না উনি। মুসলিমাতিন আলিফতা থাকবে যেখানে, এই মুয়ান্নাস যেখানে থাকবে, এই মহিলা যেখানে থাকবে সেখানে কি হবে না, জবর হবে না। উনি বলতেছে তাহলে আমি কি করব, আমি প্রতিবাদ স্বরূপ আমি আর ই নিব না, কি নিবে না উনি, উনি আবার কাজটা নিবে না, জ্বর নিবে না। ওনার নাম হচ্ছে কি একই উখতাসু বি গায়রিল মুনসারিফ, ওনার নাম হচ্ছে গায়রি মুনসারিফ। এই যে গয়রি মুনসারিফ মহোদয়, এই গয়রি মুনসারিফ মহোদয় কি নেবে না, ফাতা কাসরা নিবে না। দেখেন বলছে নসবল জরবিল ফাতাতি, জবর দ্বারা হবে, ফাতা মানে জবর, জবর দ্বারা নসব জর হবে। সুতরাং বোঝা গেল নসব হওয়ার জন্য তো সাধারণত আমরা ফাতা দিতাম এতক্ষণ, কিন্তু এখন বলতেছে না এটা হবে না, আমরা এখানে জবরটাও নিতে পারবো, সরি জবর নিবে, অর্থাৎ আমরা তো জ্বরের ক্ষেত্রে জ্বর হয়তো কাসরা দ্বারা, হ্যাঁ বিল কিতাবে আমরা পড়ছি না, এই যে এক জের দিতাম, বি জাইদিন পড়ছি না, জের দেওয়া হয়েছে, এখন বলছে না জেরটার হবে না ফাতা হবে। মনে রাখবেন, একটু স্মরণ করাই দেই, মুনসারিফ গায়রি মুনসারিফ যে প্রকারটি, এটি কাসরা এবং তানবিন গ্রহণ করে না, উনি কাসরাও নেয় না তানবিনও নেয় না।
তো ওনার এই বাছাবাছির কারণ কি আমরা জানি না, উনি এটা করতেছে করুক, আমরাও জানতেছি জানি, এরপর দেখি কতটুকু যেতে পারি। গায়রিল মুনসারিফি কা ওমারা, যেমন ওমারা শব্দটি, ওমার শব্দটি গায়রে মুনসারিফ কেন হয়েছে আমরা বলছি, এই শব্দটি একদিকে আলাম, আলাম, আর দ্বিতীয় একটি প্রকার হচ্ছে এটা হচ্ছে আদাল, পরিবর্তন হয়ে আসছে। কার থেকে পরিবর্তন হয়ে আসছে? আমের থেকে। কিভাবে জানলাম? আরবরা বলছে, আমরা জানছি, এছাড়া আর কোনো সিস্টেম নেই। তো এই শব্দটি গায়রে মুনসারিফ, এটা কি নিবে না? যেমন যা ফেল নি মাফুলে বিহি, তো ওমারা ফাইল হবে, ওমারু, ওকে দম্মা হয়েছে, এক দম্মা হয়েছে, দুই দম্মা নেয় না কেন? গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ মহোদয় তিনি কি নেন না? কাসরা এবং তানবিন নেন না, সুতরাং দুই জবর পেশ তো দেওয়া যাবে না, দুইটা পেশ দিলে তো তানবিন হয়ে যাবে। ওকে, রাইতু ওমারা দ্বিতীয় প্রকার, রাইতু ওমারা, এখানেও জবর নিছেন, ঠিক আছে, ফিল ফাইলের পরে মাফুল হয়েছে, জবর হয়েছে, এক জবর নিচে, কারণ হচ্ছে গায়রে মুনসারিফ। মারারতু বি ওমারা, এই প্যাচ লাগছে এখানে এসে, বা হরফে জর আসছে, হওয়া দরকার ছিল ওমারিন, কয় না, কাসরা নমুনা তানবিন নমুনা, জবর একটা দিয়ে কোনো রকম জীবন বাঁচাইতে হবে। এই জন্য এই যে জ্বর হবে কিভাবে, তাহলে রফা হয় দম্মায় লফজি দ্বারা, নসব জ্বর কাস ফাতায় লফজি দ্বারা, ফাতা দ্বারা, এটাও জবর এটাও জবর, এটা বা থাকলে কোনো লাভ নেই, জবরই হবে। হ্যাঁ, বা হরফে জ্বর মাঝে জ্বর হয়েছে কিভাবে হয়েছে? জবর দ্বারা হয়েছে, জ্বরটা জবর দ্বারা হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো আমরা এরপরে যে প্রকারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর রবিউ। রবিউ হচ্ছে চতুর্থ প্রকার। চতুর্থ প্রকার হইলেও কি হবে, আমরা কিন্তু পাঁচ প্রকার আগে শেষ করছি মোরাবের, আর দুই প্রকার শেষ, তিন প্রকার শেষ করছি এরাবের। তো চতুর্থ প্রকারে আমরা মোরাবের 6 নম্বর প্রকারে চলে আসছি, সেটা হচ্ছে আসমা সিত্তা মুকাব্বারা, মনে হচ্ছে সেটাই। রবের যে এই প্রকারটি সেটা হচ্ছে আইয়াকুন রফবিল ওয়াবি, এটা উনি পুরো এক্সেপশনাল। ওনার সাথে এতক্ষণ পর্যন্ত আমরা দিয়ে আসছি কিভাবে, রফা দিছি কিভাবে, পেশ দিয়া। এখন কয় না আমি দিব কিভাবে, উনি দিবেন কিভাবে, আইয়াকুন রফু বিল ওয়াবি, ওয়াও দিয়া উনি দিবেন, দেন আপনি যেভাবে ইচ্ছা। নসব কিভাবে দিবেন, কয় নসব দিব আলিফ দ্বারা। ওয়াবের সাথে যদি একটা পেশের মিল আছে, এই যে ওয়াও একটা পেশের মিল আছে, ওকে, আলিফ দ্বারা নসব দিবেন, নসবের সাথে কি আছে মিল, জবর একটা মিল আছে, যেভাবে হোক একটা মিল আছে। অল জররু বিল ইয়াই, ইয়ার সাথে তো জ্বরের কি সম্পর্ক, যাই হোক ওনাদের জ্বর আসলে ওনারা জ্বর দিবে। তো এই প্রকারটি রফা হবে ওয়াও দ্বারা, নসব হবে আলিফ দ্বারা এবং জ্বর হবে ইয়া দ্বারা। এই কথাটা মুখস্থ করে নিতে হবে আমাদের বাংলা ক্লাসগুলোতে, বেসিক ক্লাস থেকে।
ওয়ায়ুখতাসসু, এটাকে খাস করা হয়েছে কার সাথে? বিল আসমা ইসিত্তাতি মুকাব্বারাতান মুওয়াহহাদাতান মুদাফাতান ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিম। বলছে এই প্রকারটির নাম হচ্ছে আসমায়ে সিত্তা মুকাব্বারা। এক নাম্বার কথা হচ্ছে আসমায়ে সিত্তা মুকাব্বারা। তো আসমায়ে সিত্তা, এই যে আসমায়ে সিত্তাটা, এই সিত্তার অবস্থা ধরি আমরা হালিগুলা। এক নাম্বার অবস্থা হচ্ছে উনি মুকাব্বারা হবে, অর্থাৎ তিনি কি হবেন না, মুসাগ্গার হবেন না, ছোট হবেন না, মিনিমাইজ হবেন না। এটা আমাদের বেসিক ক্লাস অনেকবার আলোচনা হয়েছে। যেমন আব্দুন, তো এটাকে যদি মিনিমাইজ করা হয়, ছোট বান্দা বানানো হয়, তাহলে ওবাইদুন, ফুয়াইলুন ওজনে, হ্যাঁ ফুয়াইলুন ওজনে হবেন না। যেমন আবি, আবুন, এটা উবাইউন হবেন না, উবাইউন হইলে এটা কি হবে না, অবশ্যই এই প্রকারে থাকবে না, তখন এটা উবাইউন হয়ে জারে মাজরা সহিত চলে যেতে পারে। বিল আসমাই সিত্তাতি মুকাব্বারাতান মুওয়াহহাদাতান, মুওয়াহহাদা মানে ওয়াহিদ হবে, জমা হবে না, তাসনিয়া জমা হবে না। মুদাফাতান, এবং মুদাফ হইতে হবে ইলা গয়রি ইয়াই মুতাকাল্লিম, তবে ইয়াই মুতাকাল্লিমের দিকে যাওয়া হতে পারবে না। ইয়া মুতাকাল্লিম মানে যেই ইয়াটা নিজের দিকে টানে, আমাকে বোঝায়, ওকে, এই প্রকার হতে পারবে না। তাহলে আমরা যদি কথা বলি সামনে আগাই, তাহলে আমরা দেখতে পারবো এর উদাহরণগুলো। আমরা খুব দ্রুত আগাচ্ছি, আবার খুব ধীরগতিতে আগাচ্ছি, যাতে করে আমাদের কোনো ছাত্র কোনো বিষয়টা না বুঝে না যায়। আমরা জানি যে হেদায়াতুন নাহু যারা পড়ে একটু বেসিক জ্ঞান তাদের আছে, তারপরেও আমাদের যেটা জটিল মনে হচ্ছে আমরা সেটা একটা বেসিক ক্লাস দিয়ে এরপর আরবি ক্লাসটা নিচ্ছি, যাতে করে একটু সহজ হয় সকল ছাত্রদের জন্য। বিশেষ করে আমাদের যারা আলিম জামাতে পড়ে এরা সাধারণত একটু বেসিক নলেজ একটু কম থাকে, তার কারণে আমরা এই চেষ্টাটা করছি। সেটা হলো অহিয়া আখুকা। আপনারা জানেন আখুকা, এই যে আখুকা হয়েছে কেন হয়েছে, আখু হয়েছে কেন? বলছে আখু হয়েছে এই জন্য যেহেতু এটা আমেল নাই পূর্বে, মানে ইবতেদা, তো রফা ওয়াও দ্বারা হয়, ওয়াও দ্বারা হয়েছে। এবার আবুকা, হানুকা, হামুকা, ফুকা, ফুকাটা নিয়ে একটু কথা বলে নি, একটু এক মিনিট কথা বলে নি, খেয়াল করেন। ফুকা শব্দটা মূলত ছিল ফুহুন, ফুহুনের মধ্যে ওয়াও বাদ যায়, ওয়াও জায়গায় মিম আসছে। এটা খেলাফে কিয়াস কায়দা কোনো নিয়ম কানুনের সাথে মিলবে না, আপনি এত টেনশনের কিছু নেই যে এটা মিললো না কেন, এটা ফামুন হয়েছে এভাবে, হ্যাঁ। তো তারপর আবার এরাবের সময় এই জন্য ফু চলে আসছে, শুধু ফাটা থাকে। এটা মূলত ফামুন শব্দটি আমরা যেটা বলি, এই ফামুন শব্দটা মূলত ছিল ফুহুন, হ্যাঁ, এই জন্য জমা হয় আফওয়াহুন, আফওয়াহুন জমা হয়। তো এই ফুকা, জু মালিন, তো এই শব্দগুলো ইসমে সিত্তা মুকাব্বারা, মুওয়াহাদা, মুদাব্বিকারিয়া, মুতাকাল্লিম, এটা নিয়ে আলোচনা হচ্ছে। তাকুলু, আপনি কি বলবেন তাইলে? তাকুলু জাআনি আখুকা, জাআনি আমার কাছে এসেছে, আখুকা তোমার ভাই। প্রথমত আমি এটা বলবো, এই যে আখুকা, এখানে কিন্তু এই পেশ দ্বারা হয়নি, ওয়াও দ্বারা হয়েছে। ওয়াও ওয়াও ওয়াওটা এরাব, হ্যাঁ, এটা হচ্ছে মহাল্লুল এরাব এবং ওয়াওটাই এরাব, এক নম্বর। রোয়াইতু, এখানে তো হইতে পারতো জবর দিয়ে হয়েছে না, আখা যদিও জবর আছে কিন্তু জবর দিয়ে হয় নাই, হয়েছে কি দ্বারা? এই আলিফ দ্বারা হয়েছে এরাব, নসব হয়েছে আলিফ দ্বারা। মারার তুবি আখিকা, তাহলে আখিকার বা জ্বর কোথায় দিছে? কয় জ্বর দিছে এই যে ইয়া দ্বারা, বুঝে নিতে হবে। ওয়াকাযাল বাওয়াকি, এই বাওয়াকির এরাবটা মনে রাখবে, এটা ইসম মানকুসের এরাব গ্রহণ করে। হ্যাঁ, ওয়াকাযাল বাওয়াকি, আর বাকিগুলাও কি এরকমই রয়েছে, বাকিগুলো আপনি পড়ে নেবেন। বাওয়াকি মানে আপনি বুঝছেন কিনা আমি জানি না। আবু নাখুন, এই যে আবু নাহানুন, হামুন, ফামুন, জুমালিন, এগুলো সব সেম সিস্টেমে আর কি, একটা বলে দিছে, বাকিগুলো আপনি পড়ে নেবেন।